আসসালামু আলাইকুম, toiyebur rahman tuhin চ্যানেলটির পক্ষ থেকে সকলকে স্বাগত। প্রিয় শিক্ষার্থীরা, আজ একটি রচনা শেয়ার করছি, শিষ্টাচার ও সৌজন্যবোধ। গুরুত্বপূর্ণ এই রচনাটি 20টি পয়েন্টে সুন্দরভাবে তুলে ধরেছি। আর toiyebur rahman tuhin চ্যানেলটিতে সমস্ত ভিডিওগুলোই সহজ শব্দ একটি স্যাম্পলের উপর ভিত্তি করে তৈরি করা হয়ে থাকে, সুতরাং চ্যানেলটির পাশেই থাকবে, সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অল করে রাখবে। উপস্থাপনা। মানুষ হিসেবে আমরা সামাজিক জীব। প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমরা পরিবারের লোকজন, প্রতিবেশী ও সংশ্লিষ্ট লোকজনের সাথে বিভিন্ন কারণে দেখাশোনা ও মত বিনিময় করি। এসব কাজে প্রত্যেকের সাথে ভদ্র ও মার্জিত ব্যবহারের নামই শিষ্টাচার। শিষ্টাচারের সংজ্ঞা। শিষ্টাচারিতার আবিধানিক অর্থ সৌজন্য, ভদ্রতা, শিষ্টতা, আদব কায়দা ইত্যাদি। পরিভাষায় মার্জিত ও ভদ্র আচরণই শিষ্টাচার। আত্মীয়, অনাত্মীয়, পরিচিত, অপরিচিত, স্বধর্মী, বিধর্মী সকলের সঙ্গে ভদ্র ও রুচিসম্মত ব্যবহারই শিষ্টাচার। শিষ্টাচারের বৈশিষ্ট্য। প্রিয় শিক্ষার্থী, তোমরা লিখে মুখস্থ করে রাখবে। শিষ্টাচারের গুরুত্ব, শিষ্টাচারের মাধ্যম, মানব জীবন ও শিষ্টাচার। 7 নম্বর পয়েন্ট, ছাত্র জীবনে শিষ্টাচারের গুরুত্ব। ছাত্র জীবন হলো মানুষের প্রস্তুতি পর্ব। এরই উপর নির্ভর করে তার পরবর্তী জীবনের সফলতা ও ব্যর্থতা, নির্ভর করে তার ভবিষ্যৎ জীবনের গতি প্রকৃতি। এ সময় হলো তার শিষ্টাচার ও সৌজন্য শিক্ষার যথার্থ কাল, তার উন্মেষ লগ্ন। শিষ্টাচার ও সৌজন্যের ছোঁয়াতেই ছাত্র হয় বিনীত ভদ্র, নতুন প্রাণ সম্পদে হয় গৌরবান্বিত। শিষ্টাচার না থাকার কুফল। আর রাজনৈতিক অঙ্গনে শিষ্টাচার, দৈনন্দিন জীবনে শিষ্টাচার। তোমরা লিখে মুখস্থ করে রাখবে। শিল্প বাণিজ্যের শিষ্টাচার, শিষ্টাচার সম্পর্কে ভুল ধারণা, শিষ্টাচারের প্রয়োজনীয়তা, শিষ্টাচার শেখার উপায়, শিষ্টাচারের লক্ষণ, শিষ্টাচারের সুফল, শিষ্টাচার কোনো দুর্বলতা নয়। পরীক্ষায় পয়েন্ট যত বেশি উল্লেখ করবে ততই বেশি মার্কস পাওয়া যায়, সেজন্য আমি 20টি পয়েন্টের উপর ভিত্তি করে তৈরি করেছি সমস্ত রচনাগুলোই। শিষ্টাচার ও সামাজিক জীবন, শিষ্টাচার লাভে পরিবেশের প্রভাব, উপসংহার। প্রিয় শিক্ষার্থীরা, toiyebur rahman tuhin চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবে, যাতে আমি যে ভিডিওগুলো আপলোড করবো সঙ্গে সঙ্গে পাওয়া যায়। ইংলিশের সমস্ত ভিডিওগুলো শেয়ার করা আছে, paragraph, dialogue, letter application, email, composition, completing story, সহজ শব্দ দিয়ে একটা স্যাম্পলের উপর ভিত্তি করে তৈরি করা আছে। Thank you very much.